মাই অনারেবল ফ্রেন্ডস, প্রশ্ন আছে বেদান্ত পড়লে কী লাভ হয়? উত্তরটা বিস্তৃত হবে, তাই ক্রমশ চলবে, দয়া করে প্রতিদিন শুনবেন। বেদান্ত পড়লে আপনি শান্ত হয়ে যাবেন। আপনার মধ্যে দুশ্চিন্তা, ভয়, রাগ, বিদ্বেষ, লোভ, ক্রোধ এগুলো সব আপনার অর্ধেক চলে যাবে এবং সংসারকে আপনি সঠিক দৃষ্টিভঙ্গিতে দেখতে পারবেন, কোথায় ভুল চলছে সেটা আপনি ধরতে পারবেন। কোনো মানুষের দু চারটা কথা শুনে আপনি বুঝতে পারবেন লোকটা কেমন, তার ভুলও ধরতে পারবেন, কিন্তু ভুল ধরার ইচ্ছা আপনার থাকবে না, কারণ আপনি শান্ত হয়ে গেছেন। বেদান্ত পড়লে আপনার জ্ঞান এত পরিষ্কার হয়ে যাবে যে গভীর সাহিত্যের মর্মার্থ আপনি সহজেই বুঝে নিতে পারবেন এবং লেখকের কোথায় শক্তি ও কোথায় দুর্বলতা আছে সেটাও আপনি ধরে নিতে পারবেন, কারণ অনেক লিটারেচার অবজেক্টিভ দৃষ্টিভঙ্গিতে লেখা হয়েছে। বেদান্ত আপনাকে জ্ঞানের এত আলোক দেবে যে আপনার মধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা, ভয় থাকবে না, আপনি পরমানন্দ পেয়ে যাবেন। নমস্কার।